আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আবার মিশানি গরু বাজার। এটা কুমিল্লার বিখ্যাত একটি গরু বাজার। এখন চলে আসলাম দেশীয় জাতের কিছু গাভী দেখাবো, সাথে বাছুর সহকারে আছে। এই যে এখানে দেশীয় জাতের কিছু গাভী এখানে পাবেন আপনি। এখানে সব যা দেখতে পাচ্ছেন সবগুলা গাভী আর গাভীর বাছুর, সবগুলা দেশীয় জাতের, অস্ট্রেলিয়ান জাতেরও কিছু আছে। এগুলো এই যে অস্ট্রেলিয়ান গাভীটা বিশাল বড় একটি গাভী। এখানে আপনার পছন্দ মতো গরু কিনতে পারবেন। এই যে সবগুলা দেশীয় জাতের গরু। এটা কুমিল্লার বিখ্যাত একটি গরু বাজার, যা সারা দেশে মানুষ মোটামুটি চিনে থাকে। এই যে এখানে দেশীয় জাতের গাভীগুলা পাবেন আপনি, বা যদি চান বিদেশি জাতের অস্ট্রেলিয়ান গাভীগুলো পাবেন। এই যে এখানে অনেক রকম গাভী। এই যে এখানে বেচাকেনা চলছে, চাচা সম্ভবত গরুটা ক্রয় করছে। এই যে এখানে অনেক রকম গাভী এখানে গাভী দেখছেন। আপনি চাইলে সব রকম গরু পাবেন এখানে। এখানে দেশি গরু পাবেন, অস্ট্রেলিয়ান গরু পাবেন, বিভিন্ন রকমের গরু পাবেন, যা দেশের কোথাও নাও পেতে পারেন, এখানে আসলে পাবেন। এই যে বাচ্চাকে খাবার খাওয়ানো হচ্ছে।